আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে ফেসবুকের গুরুত্বপূর্ণ সেটিংস। আমরা প্রতিনিয়ত যে ভুলগুলো করে থাকি, অন্যের ভিডিও, অন্যের ছবি নিজের প্রোফাইলে ডাউনলোড বা অন্যভাবে আমরা ফেসবুকের মাধ্যমে শেয়ার করি, সেটিতে রেস্ট্রিকশন যেগুলো চলে আসে copyright হিসেবে, যে কারণে আমরা মনিটাইজেশন পাই না, সেই গুরুত্বপূর্ণ সেটিংস আজকে দেখাবো আপনাদেরকে। আপনি কিভাবে আপনার প্রোফাইলটি চেক করবেন এবং চেক করে সেগুলো আপনি দ্রুত রিমুভ করে দেবেন, তাহলে আপনার মনিটাইজেশনটি আপনি দ্রুত পেয়ে যাবেন। আমি চলে যাচ্ছি প্রথমে আমার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডটস বা প্রোফাইল পিকচার থাকবে, সেই ছবিটি আমি দেখা যাচ্ছে যে কর্নারে, সেটিতে আপনারা প্রথমে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন নিচের দিকে, স্ক্রল করে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশনটি আছে সেটির উপরে ক্লিক করবেন। সেটির উপরে ক্লিক করার পরে আপনি চলে যাবেন সাপোর্ট ইনবক্স নামে যে অপশনটি আছে সেটিতে, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন report about others, report about others সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আমার প্রোফাইলে এই যে দেখুন, আমি দেখতে পাচ্ছি নো রিপোর্টস, মানে আমার কোনো ভায়োলেশন এখানে নাই। ওখান থেকে আমি ব্যাক করতেছি। ব্যাক করার পরে আপনি চলে আসবেন নিচে your alerts নামে যে অপশনটি আছে সেই অপশানে চলে যাবেন, সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পরে এই যে দেখুন, আমি দেখতে পাচ্ছি আমার কিন্তু এখানে 6টি ভায়োলেশন রিমাইন্ডার চলে আসছে। 5টি কিন্তু অলরেডি ওনারা ইনঅ্যাক্টিভ করে দিয়েছে, একটি এখনও অ্যাক্টিভ দেখাচ্ছে। এই যে এই অপশনটি এখনও অ্যাক্টিভ দেখাচ্ছে। আপনারা যে কাজটি করবেন সেটি আপনার প্রোফাইলে ঢুকে আপনি তারিখ অনুযায়ী তারিখ দেখে দেখে প্রোফাইলে গিয়ে আপনি সেটি আপনার প্রোফাইল থেকে ডিলিট করে দেবেন। আর কখনো অন্যের ভিডিও পিকচার শেয়ার করবেন না। আমি ব্যাক করছি। ব্যাক করার পরে আরেকটি অপশন দেখাচ্ছি আপনাদেরকে, সেটি হচ্ছে আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাস। অ্যাকাউন্ট স্ট্যাটাস সেটিও চেক করে নেবেন। সেটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এই যে আমার প্রোফাইলটি কিন্তু দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ স্কোয়ার কিন্তু দেওয়াই আছে। সেখান থেকে চলে আসলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।